এতে কিছু কীটনাশক না দেওয়ার পরে দেখেন গাছে পোকা লেগেছে প্রচুর।
কি পোকা আছে এটা?
এই যে মাকড় পোকা, মাকড় পোকা লেগেছে, সব পোকা লেগেছে।
এই পোকাই মনে হয় সব সর্বনাশ করে দিচ্ছে।
পোকা মানে ব্যাপক নষ্ট করে সব মাইল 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 পাতা খেয়ে ফেলাই।
তো এই মুহূর্তে পোকা লাগলে তো সমস্যা, এখন তো ফলনের সময়।
মানে তো ওই শাক ছিল, ধনি শাক থাকার পরে ওষুধ মানে দিতে পারিনি, এই হচ্ছে সমস্যা।
বৌদি, আপনি এটা কি তৈরি করছেন?
কাঁথা তৈরি করছি,
এটা কি কিসের জন্য কাঁথা তৈরি করছেন? মানে কি কাঁথা তৈরি করছেন?
নকশি কাঁথা।
নকশি কাঁথা। নকশি কাঁথা তো আমরা সাধারণত দেখি না, তা আপনি যে তৈরি করছেন বসে বসে কি করবেন এটা নাকি?
এ নিজেদের ব্যবহারের জন্য।
আপনাদের বিক্রি করেন না এগুলো আপনারা?
না,
এই এই যেটা দিচ্ছেন এইটা, এই এটাকে কি বলে? এটা ফ্রেম।
ফ্রেম।
ওইটা না দিলে কি সেলাই হয় না ভালোভাবে?
না।
ওখানে শব্দ হয় না।
এখানে পোক লাগে না?
পোকা লাগা না, আবার কারণ এই যে।
আবার এরকম কতটুকু জমিতে লাল শাক চাষ করেছেন এবার?
ইয়ে আট কাটা জমি এটা।
ফলনে কেমন হয়েছে?
ভালো ফলন, ভালো।
কেমন লাভবান হচ্ছেন আপনি লাল শাক চাষ করে?
ভালো লাভবান হচ্ছি, ভালো, মোটামুটি ভালো।
চাচা, এই গরু দুইটা কি আপনার?
আমার।
এটা কি গরু?
গাভী গরু।
মানুষ দেখি আড়ি গরু দিয়ে চাষ করে, আপনি গাভী গরু দিয়ে চাষ করতেছেন কেন?
গাভী গরু দিয়ে চাষ করা যায়, দুধ হয়, বাছুর হয়, দুধ হয়, আরও লাঙল চাষা যায়, এই লাভ। হ্যাঁ, চারিদিক থেকে লাভ হতে।
চারিদিক থেকে লাভ,
হ্যাঁ,
এটা দিয়ে কেমন চাষ করেন প্রতিদিন?
ওই এক বিঘা দেড় বিঘা করে চাষ পড়ে।
গাছ যে একদম সিলি ফানা ফানা করে ফেলতেছেন।
হ্যাঁ, যতদূর প্রয়োজন ততদূর ফেলতে। নাও, এরা সমরি।
গাছের কোনো অসুবিধা হবে না? ওটা কি? ও, এ তো খাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, নাও।
চালিয়ে দেন, চালিয়ে দেন। আহ, ওইটা
ওই না।
দর্শক, এই যে চুমড়ি দেখছেন, এই চুমড়ি কিন্তু আমাকে দিল এইমাত্র, এটা কিন্তু খাওয়া যায়, সেই মজা এটা খাইতে।